চরণ, মেঘমালা ছায়া দিত গায়ে গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আমরা নবী দেখতে চাই কি চাই না? কে কে নবী দেখতে চান, হাত তুলে বলুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামায়াত। আল্লাহ কবুল করুক, সবাই বলুন আমিন। বাবার আমার, আল্লাহ পাক আমার নবীকে কত সম্মান দিয়েছেন, ওই নবীর উম্মতকে আল্লাহ কত সম্মান দিয়েছেন। বাজান, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘোষণা দিয়ে দিবেন, জান্নাতীরা রে, যাও, তোমরা জান্নাতের মধ্যে চলে যাও। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা পাইয়া জান্নাতীরা দৌড়াইয়া দৌড়াইয়া জান্নাতের মধ্যে চলে যাবে। জান্নাতের মধ্যে যাইয়া দেখবে গো, জান্নাতের দরজাটা বন্ধ। দরজা যদি বন্ধ থাকে, ভিতরে প্রবেশ করা সম্ভব না। যাইয়া দেখবে জান্নাতের দরজা বন্ধ। এবার বলা হবে রে জান্নাতের দরজার প্রহরীরা, আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে রে, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব, জান্নাতের দরজা খুলে দাও। এবার ভিতর থেকে আসবে, কে গো, কে তুমি জান্নাতের দরজা খোলার জন্য বলতেছ? বলা হবে, আনা আদামু সাফিউল্লাহ, আমি হলাম সর্বপ্রথম নবী, জান্নাতের দরজাটা খুলে দাও, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব। ভিতর থেকে আওয়াজ আসবে, না, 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 জান্নাতের দরজা খোলা হবে না। এবার বলা হবে, আনা ইব্রাহিম খালিলুল্লাহ, আনা মুসা কালিমুল্লাহ, আনা ঈসা রুহুল্লাহ। এভাবে বলতে থাকবেন, কিন্তু ভিতর থেকে একটা আওয়াজ আসবে রে, যতক্ষণ না পর্যন্ত শেষ নবী জান্নাতের মধ্যে কদম মুবারক না রাখবেন গো, এর আগ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। কেমন নবী আমাদের! অপেক্ষা থাকবে সব নবীরা। যেমন আপনাদের এলাকায় বিয়ে শাদিতে যদি দামান আসতে একটু দেরি হয়, আপনারা কি করেন? অপেক্ষায় না, না খাবার শুরু করে দেন? অপেক্ষায়। আপনাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা, সম্মানী ব্যক্তিরাও অপেক্ষায় থাকেন, জামাই আসুক, এরপরে খাবার শুরু হবে, ঠিক কিনা? ওই কিয়ামতের পর সব নবীরা অপেক্ষায় অপেক্ষমান থাকবে গো, কোন সময় জানি আমার দয়াল নবী এসে হাজির হন। ভিতর থেকে আওয়াজ আসবে, সব নবীর নাম শুনলাম কিন্তু মোহাম্মদ নবীর নাম শুনলাম না, উনি কোথায়? বলা হবে উনি হাসরের মাঠে আছেন, উম্মতের চূড়ান্ত ফয়সালা না হওয়ার আগ পর্যন্ত উনি আসবেন না। কেমন নবী আমাদের রে বাবা, কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবীর উম্মত আমরা। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী বলেন, উম্মতেরা রে, তোমরা মনোযোগ দিয়ে শোনো। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা জান্নাতি। একটু আওয়াজ দিয়ে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, উম্মতেরা রে, কেমন নবীর উম্মত তোমরা, কেমন নবী তোমরা পেয়েছো। আমি নবী যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে কদম মুবারক না রাখবো রে, এর আগ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতের মধ্যে কদম মুবারক রাখতে পারবে না। শুধু এখানেই শেষ না, যতক্ষণ না পর্যন্ত তোমরা উম্মতেরা, আমাদের কথা বলতেছেন, সুবহানাল্লাহ। আদম নবীর উম্মতরা কি বলবে জানেন? আদম নবীর উম্মতরা বলবে, আল্লাহ, আমরা সর্বপ্রথম নবী, সর্বপ্রথম নবীর উম্মত আমরা, সিরিয়াল অনুযায়ী আমরা আগে জান্নাতের মধ্যে প্রবেশ করব। সিরিয়াল অনুযায়ী তারা আগের নবীর উম্মত। কিন্তু না, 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 যতক্ষণ না পর্যন্ত আমরা জান্নাতের মধ্যে প্রবেশ না করব রে, এর আগ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। শুধু তাই না রে বাজান, গভীর মনোযোগ। আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী এক সময় মুনাজাতের মধ্যে আমার আল্লাহকে বলতেছেন, মালিক ও আল্লাহ, আপনি দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নবী রাসূল পাঠিয়েছেন, এক একজন নবীকে আল্লাহ এক একটা উপাধি দিয়েছেন। যেমন আদম নবীকে সাফিউল্লাহ উপাধি দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবীকে খালিলুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, মুসা নবীকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, ঈসা নবীকে রুহুল্লাহ উপাধি দেওয়া হয়েছে। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, সব নবীকে এক একটা স্পেশাল উপাধি দিলা গো, আমার জন্য কি রাখলা? এবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু আমার, তোমার উসিলায় আমি আদম বানাইলাম, তোমার উসিলায় আমি ইব্রাহিম বানাইলাম, মুসা বানাইলাম, ঈসা বানাইলাম, সবার থেকে স্পেশাল জিনিসটা তুমি বন্ধুর জন্য বরাদ্দ করে রাখলাম। সুবহানাল্লাহ।
এবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু আমার, তোমার নাম হলো মুহাম্মদ। আমাদের নবীর নাম কি জানা আছে তো? যদি কেউ কখনো জিজ্ঞাসা করে নবীর নাম কি, বলে দিবেন মুহাম্মদ। আল্লাহ বলে, বন্ধু আমার, তোমার নাম মুহাম্মদ, তোমার আব্বার নাম, বাবার নাম আব্দুল্লাহ, ঠিক কি না? তোমার উপর যে মহাগ্রন্থ আমি নাজিল করেছি, এই মহাগ্রন্থের নাম হচ্ছে কালামুল্লাহ। আমি আল্লাহ পাক খুশি হইয়া তোমার উপাধি দিলাম হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। শুধু তাই না, একটা উপাধি দিয়ে আমি শেষ করি নাই। আমি আল্লাহ পাক তোমাকে এমন চারটা স্পেশাল জিনিস দান করলাম রে, যে চারটা স্পেশাল জিনিস অন্য কোন নবী রাসূলদেরকে আমি দান করি নাই। সুবহানাল্লাহ। চারটা স্পেশাল জিনিস আল্লাহ আল্লাহর বন্ধুকে দান করছেন, অন্য কোন নবী রাসূলদেরকে আল্লাহ দান করেন নাই। যেমন একটি উদাহরণ দিচ্ছি, আল্লাহর হাবিবের প্রতি কোরআন নাজিল করছেন, অন্যান্য নবীদের উপরও কিতাব নাজিল হয়েছে, ঠিক কি না? কিন্তু চারটা জিনিস স্পেশাল ভাবে আমার নবীকে দেওয়া হয়েছে, যে জিনিসগুলোর মধ্যে একটা জিনিসও অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা জিনিস হচ্ছে আল্লাহ পাক পরকালে দিবা, বরাদ্দ হয়ে গেছে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। কাউসার আল্লাহ আল্লাহর হাবিবকে দান করেছেন। কাউসার, পরকালের জন্য কাউসার। আমি অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন আপনারা ভিতরে চলে আসুন। পরকালের জন্য কাউসার দান করেছেন। দুনিয়ার জমিনে তিনটা স্পেশাল জিনিস আল্লাহ দান করেছেন। আপনারা শুনতে চান কি চান না? দুনিয়ার জমিনে তিনটা স্পেশাল জিনিস আল্লাহ আল্লাহর হাবিবকে দান করেছেন। আসুন আমরা একটু